আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই স্পিকার ক্যাবিনেট এবং কমপ্লিট করা আছে কিন্তু আজকে। আর দেখতেই পাচ্ছেন যে ক্যাবিনেটটার মডেলটা কিরকম এবং দেখতে কিরকম লাগতেছে। অবশ্যই এটা আমি আপনাদেরকে নেট লাগানো অবস্থায় দেখাবো যে এটা আসলে নেট লাগানো অবস্থায় কিরকম লাগে। তার আগে আমি আপনাদেরকে কি স্পিকার লাগানো হয়েছে এটাই আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। একদম আপনাদেরকে ভিডিওতে যাচ্ছি, কারণ আমাদের সময় অনেক কম, তো এর জন্য আপনাদের সাথে এইগুলো শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে যে স্পিকারটা আছে এটা হচ্ছে ফাইভ কোর বাংলা একটা স্পিকার লাগানো। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না ষাট ওয়াট থ্রি ওমসের একটা স্পিকার লাগানো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা টুইটার, এগুলো হচ্ছে আপনার চায়না টুইটার, ঠিক আছে। দেখে অবশ্যই বোঝা যাচ্ছে, দূর থেকে কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে। এটার ভিতরে একটা আছে বাংলা টুইটার, এটা ফিনিশিং একদমই বাজে, ঠিক আছে। তো এটা হান্ড্রেডে হান্ড্রেড কাজ করে, তো দেখতে পাচ্ছেন। আর আমি একটু পিসের সাইডটা আপনাদেরকে দেখাই। পিসের সাইডটা দেখতে পাচ্ছেন এখানে স্পিকার টার্মিনাল লাগানো হয়েছে দুইটা। তো একটা হচ্ছে উল্টা পাশের, আর একটা হচ্ছে আপনার টুইটার প্লাস হচ্ছে নিচের যে সিধা একটা স্পিকার আছে সেটার জন্য, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা তো বুঝতেই পারলেন। আর এর আগের একটা ক্যাবিনেটের একটা ভিডিও আপলোড করছিলাম, তো সেই ক্যাবিনেটে তো অবশ্যই দেখতে পাচ্ছেন ক্যাবিনেটের মডেল কিরকম, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে এটার উপরে নেট লাগানো অবস্থায় এবং আমাদের যে কাস্টমার ভাই আছে তার সাথে অবশ্যই কথা বলবো যে ভাই আপনার মন মতো হয়েছে কিনা এটা জানবো এবং আপনাদের সাথে অবশ্যই পরিচয় করিয়ে দিব সেই ভাইদের, ঠিক আছে বন্ধুরা। তো আমি আবারও আসছি, স্ক্রিনে ফলো দেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সেই স্পিকার বক্সটি নিয়ে আসছি ইনশাল্লাহ, নেট লাগানো অবস্থায়। দেখতে পাচ্ছেন এই যে নেট লাগানো অবস্থায়, একটু আলোর জন্য হয়তো একটু এমন তেমন দেখা যাচ্ছে সাইড সুইট দিয়ে, তো তারপরেও দেখেন এই যে স্পিকার লাগানো হয়েছে যেভাবে, যে উল্টা এবং এটা হচ্ছে সিধা, ঠিক আছে। আর উপরে হচ্ছে টুইটার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে টুইটার। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা কাস্টমার ভাইয়ের থেকে আমরা জিজ্ঞাসা করবো আসলেও এটা আসলে মূলত কিরকম হয়েছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম বুরহান,
বোরহান ভাই, আপনি কোথা থেকে আসছেন জানো?
আমি শৈলকুপা থেকে আসছি। শৈলকুপা থানা, গ্রামের নাম বগুড়া। আমার বগুড়া বাজারের দোকান আছে মুন্সি ইলেকট্রনিক্স। আমি বাইরে থেকে অনেকদিন আগে ক্যাবিনেট অর্ডার করছিলাম, যেরকম বলছিলাম ভাই সেরকম করার চেষ্টা করছে, আমার মন মতো হয়েছে মাশাআল্লাহ। এখন আপনারা আগে যা দেখছেন কিরকম দেখছেন জানি না, তবে নেটটা লাগানোর পরে বক্সের পুরো পূর্ণতাটা ফিরে পাইছে আমি মনে করতেছি।
তো ভাই আসলেও আপনাদের কি আমরা কি জোর করছি কিনা আপনি এটা একটু বলবেন, কারণ আমাদের অনেক দর্শক আসলেও দেখে, তো এর জন্য আমি এটা বলতেছি যে শাকিল ভাই কি আসলেও মানে বয়ানেই ফার্স্ট নাকি আসলেও কাজে ফার্স্ট, সেটা একটু বলবেন।
না না না, শাকিল ভাই খুব মানে যত্ন সহকারে কাজটা করছে, আপনার সবাই নিতে পারেন নিঃসন্দেহে, খুব ভালো।
কোয়ালিটি সম্পূর্ণ হয়েছে কিনা ভাই, কোম্পানির মতো মনে হচ্ছে কিনা?
জি মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। জি হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি বক্সের থেকে অনেক উন্নত আমার কাছে মনে হচ্ছে। এখন
যাক আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই দেখলেন। আর ভাইয়ের কিন্তু একটা শপ আছে, তো ভাইয়ের শপটার আবার একটু লোকেশনটা বলে দেন। ভাইয়ের শপেও কিন্তু আপনার ইলেকট্রনিক্স আইডিয়া এগুলো মালটালি কিন্তু সেল হয়, ঠিক না ভাই?
মুন্সি ইলেকট্রনিক্স, শৈলকুপা থানা, গ্রামের নাম আছে বগুড়া, ঝিনাইদহ জেলা।
আপনি কাজ করেন কি কাজ মূলত?
যাই আমি বেশিরভাগ বাসাবাড়ির কাজ করি, বাসাবাড়ি ইলেকট্রনিক্সের কাজ।
ও ইলেকট্রনিক্সের কাজ করেন। আর তাছাড়া আপনার পাইকারি কোনো সেল টেল করেন না?
পাইকারি এমনি ইলেকট্রনিক্স এগুলো মালাগুলো, সুইচ, সকেট ইত্যাদি এই সমস্ত মাল
ও যাক, ভাইয়ের কাছ থেকে যারা আশেপাশে আছেন তারা কিন্তু এই পণ্যটা ওইখান থেকে দেখতে পারবেন। দোকানেই থাকবে না ভাই?
জি জি, দোকানে।
দোকানেই থাকবে, দোকান থেকে দেখতে পারবেন, কিংবা ভাই কি কাজ করে অবশ্যই সে বিষয়ে জানতে পারবেন, কিংবা ওখান থেকে সুইচ সকেট কারো যদি এইসব খুচরা যদি কোনো পণ্য প্রয়োজন হয়, হ্যাঁ মূলত হচ্ছে ইলেকট্রিক দোকান, তাই না? তো ইলেকট্রিক দোকানে কোনো কোনো জিনিস যদি আপনাদের প্রয়োজন হয় ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারেন। ভাই অনেক ভালো একটা মানুষ ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ ভাই আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং ভাই আসলেও আমি আরেকটু ঘুরে দেখাই, মূলত এই নেটটা লাগানোর পরে একদমই অন্যরকম মনে হচ্ছে। অনেক রাত হয়ে গেছে, মূলত সন্ধ্যা হয়ে গেছে, তো এর জন্য আসলে মানে ভিডিওটা ওই রকমভাবে তুলে ধরতে পারতেছি না আপনাদের মাঝে। তো যাই হোক, যতটুকু পারছি এতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর যাই হোক বন্ধুরা, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, না হলে কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারবো না গাইজ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।